গাজা, ফিলিস্তিনি, এই জিনিসগুলো আমাদের জন্য একটা ভালোবাসার নাম, আমাদের বুকের খুব অন্তঃস্থলের একটা জায়গা। কিন্তু ইদানিং ইসরায়েল এবং আমেরিকা যেভাবে এদের উপর আক্রমণ চালায়, নিরস্ত্র মানুষ একদম নির্বিচারে হত্যা করতেছে, সাংবাদিক পর্যন্ত ছাড়তেছে না, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে, আমাদের ভালোবাসা থেকে আস্তে আস্তে রক্তক্ষরণ করতেছে। আমরা প্রতিদিন এটা নিয়ে ভাবি যে কিছু একটা করা দরকার, কিন্তু কি করব। তো শেষ পর্যন্ত গতকালকে আমরা একটা হরতালে নামছি। আমার কথা হচ্ছে যে আসলে কি এটা যথেষ্ট যে বাংলাদেশে কোনো হরতাল করে ইসরায়েল বা আমেরিকাকে এই জিনিসগুলো নিয়ে ঠেকানো যাবে? সারা বিশ্ব অবশ্যই এর সাথে একাত্ম হয়েছে, কিন্তু এটা কি আমেরিকা বা ইসরায়েলকে ঠেকানোর জন্য যথেষ্ট? না, যথেষ্ট না। এই জিনিসটা হয়তো ঠেকানো সম্ভব না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমরা শেষ জামানায় অনেক বেশি পরিমাণে হব, আমাদের সংখ্যা সবচেয়ে বেশি হবে, কিন্তু তারপরও আমাদের অবস্থা হবে সমুদ্রের ভেসে থাকা যেরকম ফেনা থাকে না, ঠিক সেরকম। এবং অন্যান্য লোকজন আমাদেরকে টেবিলের সাজায় সাজায় কেটে কেটে খাবেন। এটাই ভবিষ্যতের জন্য বলে রাখা হয়েছে। কারণটা কি? কারণটা আমাদের মধ্যে দুনিয়া লোভ লালসা চলে আসবে। এখন আমাদের হরতাল দিয়ে তাদের জন্য কতখানি করা সম্ভব সেটা আমি জানি না, হয়তো আমার কথাটা শুনতে অনেকের ভালো লাগবে না যে না আমরা হরতাল করে ইয়ে ঠেকাতে পারবো, কিন্তু বাস্তবতা দেখেন আমরা কতটা দুর্বল। এই কিছুদিন আগে গত বছরের ঘটনা, 5ই আগস্টের আগে যে জেনোসাইড গুলো হয়েছে, নির্বিচারে যে মানুষগুলো হত্যা করা হয়েছে, সেটার বিচার কতদূর হয়েছে? 6 মাসের বেশি তো হয়ে গেল, কতদূর বা আমরা কি করতে পারছি? তাহলে আপনি বোঝেন যে আমরা আসলে কতটা নিরুপায়, যে আমরা নিজের দেশে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে সেগুলো বিচার পাচ্ছি না। কয়দিন আগে আপনার আসিয়ার রেপ এবং মার্ডার হয়ে গেল, সে বিচার কই, সে শাস্তি কই? কিছুদিন আগে পাকিস্তানে একজনের তারই আত্মীয় মামাতো ভাই মামাতো বোন ধর্ষণ করছিল এবং তাকে মেরে ফেলা হয়েছিল। তার ডিএনএ টেস্ট করে বিচার করতে গিয়ে তার রাওয়ালপিন্ডি জমির উপরে তাদেরকে শুট করে মেরে দিয়েছে চারজনকে, কিন্তু আমাদের আসিয়ার ইয়ের কোনো খবর নাই। তো এই হচ্ছে আমাদের পজিশন, আমরা হচ্ছে কতটা দুর্বল, এইটাই আপনাকে বোঝানোর জন্য ইয়ে করতেছি। তো এইভাবে চলবে না। আজকে আপনাদেরকে একটা ছোটখাটো ঘটনা বলি। ধরেন একটা গণিত বোঝাই আপনাকে। যেমন ধরেন বাংলাদেশ ফিলিস্তিনি জায়গায় আর ভারত ইসরায়েলের জায়গায়। ধরেন হঠাৎ করে ভারত তো মাঝে মাঝে মনে করেন যে দেখা গেল যে বাবরি মসজিদ বললো যে না, এটা আগে হিন্দুদের মন্দির ছিল, ভেঙে দিয়ে এটা মন্দির করবো, রাম মন্দির করে ফেললো। এই 2 দিন না 3 দিন আগে ওয়াকফ বিল বোর্ডের মধ্যে দুইজন হিন্দু থাকা লাগবে মাস। তার মানে আপনারা বুঝতেছেন যে পরিস্থিতি কতটা করুণ। তো হঠাৎ করে যদি ভারত মনে করে যে না, বাংলাদেশের সাথে আমাদের সমস্যা আছে, বাংলাদেশের মধ্যে আমাদের আগে হিন্দুরা সমস্যা আছে, আমরা বাংলাদেশকে অ্যাটাক করব। বা ধরেন ভারত করলো না, ধরেন মায়ানমার করলো, মায়ানমার বললো যে না, আমাদের এখানে রোহিঙ্গারা আছে, এই জায়গাগুলো আমাদের, এখানে আমরা অ্যাটাক করে এই জায়গাগুলো দখলে নেব। তাহলে আপনার অবস্থা কিন্তু গাজা বা ফিলিস্তিনের মতো হয়ে যাবে এবং তারা ইসরায়েলের মতো আপনাকে অ্যাটাক করবে। ধরেন কথায় কথা তারা অ্যাটাক করলো, আমরা প্রতিহিংসা পরায়ণ না, আমরা হচ্ছে অহিংসা সম মুসলিম এবং আমরা অহিংসা পরায়ণ। তো মেন যে জিনিসটা সেটা হচ্ছে <clears throat> যখন এরা অ্যাটাক করবে, তখন কি আসলে আমাদের কাছে সে ক্ষমতা আছে যে আমরা তাদেরকে ঠেকাতে পারবো? যে আমাদের সেই শক্তি আছে, আর্থিক শক্তি, মানসিক শক্তি বা কোনো শারীরিক শক্তি, আমরা কি আসলে প্রস্তুত ভবিষ্যতের যে যুদ্ধ অ্যাটাকগুলো আমাদের কাছে হতে পারে সেটার জন্য? না, আমরা প্রস্তুত না। এখন মনে করেন ডক্টর ইউনূস আছে, তাই অনেকে অনেক কিছু কথা বলতে পারে না, কিন্তু বিগত সরকারের সময় কিন্তু ভারত, মিয়ানমার সবসময় হুমকির উপরে রাখতো আমাদেরকে। বিভিন্ন সময় দেখা গেল কলকাতার একটু অংশ, বাংলাদেশের একটু অংশ মিলে বলে এটা আমরা নতুন দেশ করব। বাংলাদেশের তাদের ম্যাপ, ইন্ডিয়ার ম্যাপের মধ্যে বাংলাদেশ দিয়ে আসা হতো যে অখণ্ড ভারতের মধ্যে, কিন্তু এখন এটা বলার সাহস পায় না, কিন্তু সেটা একজন লোকের জন্য। কিন্তু বর্তমানে আমরা এতখানি কি শক্তিশালী যে আমরা তারা যদি অ্যাটাক করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারবো বা পরাস্ত করতে পারবো? না, আমরা এতখানি শক্তিশালী না, আমরা শক্তিহীন টাইপের একটা মানুষ। ওই যে বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে সমুদ্রের ফেনার মতো। সুতরাং এই আন্দোলন করে কোনো কিছু করা সম্ভব না। আগে আমাদের যে এই যে মুসলিম ভাই বোনরা আছে বাংলাদেশে, এদেরকে একাত্ম হতে হবে এবং নিজেদের সিকিউরিটির জন্য আমাদের সবাইকে একাত্ম হতে হবে এবং আমাদেরকে শক্তি বাড়াতে হবে, আমাদেরকে মেধা বাড়াতে হবে। ঘরে বসে বিভিন্ন রকম ভাবে হাসি তামাশা করে এই দিন চলবে না। এই দিন চললে এইভাবে আস্তে আস্তে আমাদেরকে মানুষজন আস্তে আস্তে কেটে কেটে খাবে। আমাদের সামাজিক মূল্যবোধ, আমাদের ভালোবাসা, পারিপার্শ্বিকতা এগুলো বাড়াতে হবে। প্রতিবেশী প্রতিবেশী খোঁজ নিতে হবে, আত্মীয় স্বজনের খোঁজ নিতে হবে, আমাদেরকে একাত্ম হতে হবে। এবং প্লাস আমাদের যে আমরা আয় করি বা এর থেকে কিছু অংশ আসে, এর ছোট্ট একটা অংশ আমাদের সরকারের বা আমাদের দেশের মানে আপনার প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য কাজে লাগাতে হবে। যেটা দিতে হবে যে না, আমরা এটা প্রতিরক্ষা ব্যবস্থা স্ট্রং করতে চাই, আমাদের এই জিনিসটা হবে, এই জিনিসটা আমরা ইনভেস্ট করব, এখানে আমরা এই প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ঠিক করব। আমরা কোনো সময় সংঘাত চাই না, কিন্তু কেউ যদি আসে, আমরা যাতে আমাদের বাচ্চা, আমাদের স্ত্রী, আমাদের বাবা মা সবাই যাতে সুস্থ ইয়ে থাকে, তাদের থেকে নিরাপদ থাকে, সেই জিনিসটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। আমরা যাতে একটা গাজা বা ফিলিস্তিন না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।